হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসে 8 মার্কসের গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো ইতিহাসের 8 মার্কসের জন্য কোন কোশ্চেনগুলি তোমাদেরকে এখন থেকে ভালো করে রেডি করতে হবে, কারণ তোমাদের এক্সাম 2রা ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হতে চলেছে। তাই আমি আজকের ইতিহাসে 8 মার্কসের কোশ্চেনগুলি তুলে ধরছি, কারণ তোমাদের হাতে কিন্তু খুবই সময় কম। সেই জন্য আমি যে কোশ্চেনগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ 8 মার্কসের জন্য সেই কোশ্চেনগুলি আজকের নিয়ে চলে এলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদের মাঝে এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমাদের কিন্তু 8 মার্কস নিয়ে চিন্তামুক্ত হয়ে যাবে আজকের এই ভিডিওটি দেখার পরে। চলো আজকের আমরা দেখে নেব টেস্ট পেপারে যে প্রশ্নগুলি বারবার এসেছে সেই কোশ্চেনগুলি নিয়েই আজকের এই ভিডিও। চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কী কোশ্চেন রয়েছে 8 মার্কসের জন্য। 1857 সালে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। কোশ্চেনটি 8 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বলে রাখি এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলে রাখি, যদি আমরা যে কোনো টেস্ট পেপারে প্রশ্নপত্রগুলি দেখি তাহলে আমরা সেখানে দেখব 10টি স্কুলের মধ্যে 8টি প্রশ্নপত্রে এই কোশ্চেনটি রয়েছে। অর্থাৎ এই কোশ্চেনটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1857 সালে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। এই কোশ্চেনটি যারা এখনও রেডি করোনি অবশ্যই রেডি করে নাও, কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কি কোশ্চেন রয়েছে দেখে নেবো আমরা। বাংলায় নমশূদ্র আন্দোলনের উদ্ভব ও বিকাশ ব্যাখ্যা করো। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। তোমাদেরকে বলে রাখি এখানে কিন্তু কোশ্চেন ঘুরিয়ে আসতে পারে। দলিত বলতে কী বোঝো দিয়ে তারপরে কিন্তু নমশূদ্র আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, এটাও আসতে পারে। কিংবা ঘুরিয়ে আসতে পারে মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক কে ছিল, এর সাথে আসতে পারে হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরের অবদান লেখো। কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বলে রাখি নমশূদ্র আন্দোলন এই কোশ্চেনটি টেস্ট পেপারে যদি আমরা টেস্ট পেপারে 10টি প্রশ্নপত্র দেখি সেখানে কিন্তু ম্যাক্সিমাম 6 থেকে 7টি প্রশ্নপত্রে এই কোশ্চেনটি রয়েছে। তাই আমার মনে হয় এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবারে মাধ্যমিক পরীক্ষার্থীদের। তোমরা এখনও কেউ যদি এই কোশ্চেনটি রেডি না করে থাকো অবশ্যই তোমরা রেডি করে নাও, কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। নীল বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, কারণ, বৈশিষ্ট্য ও ফলাফল, গুরুত্ব বা প্রভাব লেখো। কোশ্চেনটি আমি তোমাদেরকে বলে রাখি নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য আর গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি আমরা যদি টেস্ট পেপারের প্রশ্নপত্রে দেখি তাহলে কিন্তু বারবার দেখব এই কোশ্চেনটি কিন্তু বিগত কোনো বছরে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসেনি। তাই আমার মনে হয় এই কোশ্চেনটি এবারে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এই কোশ্চেনটি যারা এখনও রেডি করোনি অবশ্যই রেডি করে নাও, কারণ এই কোশ্চেনটি যেহেতু বিগত বছরে আসেনি তাই আমার মনে হয় এই কোশ্চেনটি 2024-এ যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানে কিন্তু এই কোশ্চেনটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলবো এই কোশ্চেনটি তোমরা ভালো করে রেডি করে নাও। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। লেখায় ও রেখায় ভারতে জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু মাধ্যমিক পরীক্ষায় একবারও আসেনি, তাই আমার মনে হয় এই কোশ্চেনটি এবারে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আমরা যদি টেস্ট পেপারের প্রশ্নপত্রগুলি দেখি, যদি 10টা প্রশ্নপত্র দেখি, 10টা প্রশ্নপত্রের মধ্যে ম্যাক্সিমাম 5 থেকে 6টি প্রশ্নপত্রে এই কোশ্চেনটি রয়েছে। তাই আমার মনে হয় এই কোশ্চেনটি এবারে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমরা যদি এখনও কেউ এই কোশ্চেনের অ্যান্সারটি রেডি না করে থাকো অবশ্যই তোমরা রেডি করে নাও, কারণ এই কোশ্চেনটি 8 মার্কসের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চ শিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই কোশ্চেনটিও টেস্ট পেপারের প্রশ্নপত্রে বারবার এসেছে, তাই তোমাদেরকে বলবো এই কোশ্চেনটিও তোমরা 8 মার্কসের জন্য রেডি করে নাও। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। 1855 সালে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন, ও এই বিদ্রোহের ফলাফল কী ছিল? অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, 1855 সালে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। এই কোশ্চেনটিও টেস্ট পেপারের প্রশ্নপত্রে বারবার এসেছে, তাই আমার মনে হয় এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি 8 মার্কসের জন্য মাধ্যমিক পরীক্ষায় আগে একবারও আসেনি, তাই আমার মনে হয় এই কোশ্চেনটি এবারে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলি যে আমি বলছি এই কোশ্চেনগুলি তোমরা এখন থেকে রেডি করে নাও। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। বাংলায় বিজ্ঞান ও বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। তোমাদেরকে বলে রাখি, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল আর বাংলায় বিজ্ঞান একবারও আসেনি। তবে তোমাদেরকে বলবো এই কোশ্চেনটি টেস্ট পেপারের প্রশ্নপত্রে বারবার এসেছে, তাই তোমাদেরকে বলবো এই কোশ্চেনটি তোমরা ভালো করে রেডি করে নাও 8 মার্কসের জন্য। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেবো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তোমাদেরকে বলে রাখি, যদি আমরা টেস্ট পেপারে প্রশ্নপত্রগুলি দেখি সেখানে কিন্তু 10টি স্কুলের মধ্যে 3টি স্কুলে কিংবা 4টি স্কুলে এই প্রশ্নটি দেখা যাবে। তাহলে কি এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ নয়? তোমাদেরকে বলে রাখি এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তোমরা জানো তোমাদের স্কুলে যে টেস্ট এক্সাম হয়েছিল সেখানে কিন্তু এই কোশ্চেনটি কিন্তু এসেছিল। যদি না এসে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, কারণ এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। টেস্ট এক্সামের আগে কিন্তু আমি বারবার বলেছি এই কোশ্চেনটি আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এবারও আমি মনে করি এই কোশ্চেনটি কিন্তু প্রবল রয়েছে এক্সামে আসার জন্য। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা এই কোশ্চেনটি রেডি করে নাও 8 মার্কসের জন্য। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেবো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো। এই কোশ্চেনটি মাধ্যমিক পরীক্ষায় একবারও আসেনি। আমার মনে হয় এই কোশ্চেনটি এক্সামে 8 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আর এবারে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই কোশ্চেনটি রেডি করে নাও। এছাড়াও আমি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের 8 মার্কসের জন্য বলে দিচ্ছি, যে কোশ্চেনগুলি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, যেমন নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে বা ডিরোজিওর অবদান সম্পর্কে যা জানো লেখো। এই কোশ্চেনটি মাধ্যমিক পরীক্ষায় একবারও আসেনি। এছাড়া এই যে কোশ্চেনটি আমি বললাম এই কোশ্চেনটি টেস্ট পেপারে 10টি স্কুলের যদি আমরা প্রশ্নপত্র দেখি সেখানে কিন্তু ম্যাক্সিমাম 2 থেকে 3 বার এসেছে। আমার মনে হয় ডিরোজিও তোমরা ভালো করে করে যাও, কারণ ডিরোজিও একবারও মাধ্যমিক পরীক্ষায় আসেনি, হয় 4 কিংবা 8 মার্কসের জন্য এবারে আসার সম্ভাবনা রয়েছে। কোশ্চেন ঘুরিয়ে দিতে পারে যে নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে লেখো, কিংবা ঘুরিয়ে আসতে পারে ডিরোজিওর অবদান লেখো। তোমাদেরকে বলে রাখি ডিরোজিওর অনুগামীদের বলা হয় কিন্তু নব্যবঙ্গ, সেই জন্য আমি তোমাদেরকে বলবো কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, অ্যান্সার কিন্তু একই হবে, তোমরা কিন্তু খেয়াল রাখবে। তাই তোমাদেরকে বলবো ডিরোজিও বা নব্যবঙ্গ এই কোশ্চেনটি তোমরা ভালো করে দেখে যাও। আর দলিত আন্দোলন সম্পর্কে তোমরা গান্ধী আম্বেদকরের যে বিতর্ক সেটি তোমরা 8 মার্কস কিংবা 4 মার্কসের জন্য কোশ্চেনটি দেখে যেতে পারো, কারণ কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, টেস্ট পেপারেও কিন্তু বারবার এসেছে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ইতিহাসের 4 মার্কসের কোশ্চেনগুলি নিয়ে চলে আসবো। আজকের এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।